বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গরিমা আরণ্যকের সাথে দেখা করতে গেলে আরণ্যক বেশ উত্তেজিত হয়ে ওঠে। নার্স, ডক্টর সবাই মিলে গরিমাকে আরণ্যকের কেবিন থেকে বার করে দেয়। অন্যদিকে রোশনাই আরণ্যকের কাছে গেলে আরণ্যক বেশ বেটার ফিল করে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, আমার অপারেশনের পরে তুমি আমার কাছে আসবে তো? আমি সর্বপ্রথম তোমার সাথেই কথা বলতে চাই। রোশনাই আরণ্যকের হাত ধরে কথা দেয়, হ্যাঁ স্যারজি, আপনার অপারেশনের পরেই প্রথম আপনি আমাকেই দেখতে পাবেন। এরপরে দেখানো হয় হসপিটালে মিনি লালন আসে। মিনি খুব কান্নাকাটি করে আর রোশনাই মিনিকে সামলাতে চেষ্টা করে। অন্যদিকে সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা, এখন আরণ্যকের অপারেশন চলছে, আরণ্যক অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে এলে তুমি কথা বলবে, আর তারপরেই আমরা এখান থেকে চলে যাব। কাল তোমাকে দুবাই যেতে হবে, কথাটা মনে রেখো। এমনিতেও ইংল্যান্ডের শোটা ক্যান্সেল করেছো, দুবাইয়ের শো ক্যান্সেল করো না। তাছাড়া আরণ্যকের পাশে থাকার জন্য এখানে অনেকজন আছে, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। তখনই আরণ্যকের মা গরিমাকে বলে, গরিমা, তুমি কালই চলে যাবে? গরিমা বলে, তাছাড়া আর কী বা করবো আন্টি, এমনিতেও এখানে থেকে তো আমার কোনো লাভই হচ্ছে না, আর তাছাড়াও এই শোটা করা জরুরি। আরণ্যকের বাবা বলেন, কিন্তু গরিমা, এমন পরিস্থিতিতে তোমার এখানে থাকা প্রয়োজন। গরিমা বলে, আঙ্কেল, আপনি কি আমাকে কথা দিতে পারবেন ওই রোশনাই আর আরণ্যকের কাছে যাবে না, আরণ্যকের ওপর রোশনাইয়ের ছায়াও পড়বে না? আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, আজ রাতেই ওই রোশনাইয়ের একটা ব্যবস্থা করব। কাল থেকে দেখবে ওই রোশনাই আরণ্যকের কাছে যাওয়ার কথা ভাবতেও পারবে না। গরিমা সুরঙ্গমা তখন মিটমিট করে হাসে। সুরঙ্গমা আরণ্যকের বাবাকে বলেন, সে আপনি যাই করুন না কেন, আমার মেয়ে কাল দুবাই যাবেই, আমি আমার মেয়ের ক্যারিয়ার বরবাদ হতে দেব না। গরিমার বাবা তখন সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা, কোথায় দাঁড়িয়ে কি কথা বলছো, একবার কি ভাবছো? গরিমা বলে, প্লিজ বাবা, তুমি যেই সব কিছু জানো না সেটা নিয়ে কথা বলো না। তুমি কি জানো এই হসপিটালে আমাকে বারবার চিৎকার করে বলতে হচ্ছে আমি আরণ্যকের স্ত্রী? নীলাব্জ বলে, আমি কি করে জানবো, আমি তো আর এখানে ছিলাম না। সুরঙ্গমা বলে, সেই তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। নীলাব্জ বলে, সুরঙ্গমা, আমি না হয় অনেক কিছু বুঝি না, কিন্তু তুমি তো খুব ভালোই বোঝো। তো এত ভালো বোঝে কোন ভালো কাজটা করেছো শুনি? সুরঙ্গমার মুখটা বেশ চুপসে যায়। আরণ্যকের বাবা তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে বলেন, ওই দেখুন নির্লজ্জ বেহায়া মেয়েটি ওখানে বসে আছে, ওকে জাস্ট সহ্য হচ্ছে না। আরণ্যকের মা বলেন, আমাদের পুরো পরিবারকে শেষ করে দিল।
জাহ্নবী বলে, আমরা পুরো পরিবার এখানে, আরণ্যকের স্ত্রী এখানে, আর সব কন্ট্রোল ওই রোশনাইয়ের হাতে। নির্লজ্জ মেয়ে কথাকার। রাজা বলে, আরে এই নির্লজ্জ মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল, ঘুরে ফিরে আবার সে এখানেই ফিরে আসছে। জাহ্নবী বলে, রোশনাই তো এক নম্বরের ক্যারেক্টারলেস মেয়ে, ও আদিত্য কাপুরের সাথে এখানে এসেছে। আমি তো এটাই বুঝতে পারছি না, আদিত্য কাপুরের মতন একজনের স্টার সে রোশনাইয়ের পিছু পিছু কেন ঘুরছে? আর রোশনাই, তার তো আদিত্য কাপুরকেও চাই, আবার অন্যদিকে আরণ্যককেও চাই। সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, এইবার মনে হচ্ছে কাদা মেখে হাত নোংরা করতেই হবে। আমি এমন একজনকে জানি যে এই রোশনাইকে একদম সোজা করবে। আমার মেয়ের সুখের পথে যে বাধা হয়ে দাঁড়াবে সেই সব কাটাকে আমি উফড়ে ফেলবো। এইবার রোশনাই, তোমার জীবনে রাজেশকে আনার সময় হয়ে গেছে। তোমার কাছে আমার গরিমা হেরে যাবে সেইটা আমি কোনো দিন হতে দেব না। তখনই সেখানে ডক্টর আসেন। ডক্টর এসে জানান আরণ্যক চ্যাটার্জির অপারেশন সাকসেসফুল হয়েছে, তিনি এখন সম্পূর্ণ বিপদমুক্ত। তবে হ্যাঁ, পুরোপুরি সুস্থ হতে আরও কটা দিন সময় লাগবে। ওনাকে আমরা আইসিইউতে শিফট করেছি। ডক্টর রোশনাইকে বলেন, এই সব কিছু এত ভালোভাবে সম্পন্ন হয়েছে শুধুমাত্র আপনার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ বলে ডক্টর ওখান থেকে চলে যান। আরণ্যক সুস্থ হয়েছে জেনে পরিবারের সবার মুখে হাসি, কিন্তু রোশনাইকে ডক্টর কেন ধন্যবাদ জানালো এইটা ভেবে গরিমা সুরঙ্গমা মুখ বাঁকা করে। অন্যদিকে রোশনাই আনন্দে কাঁদছে আর মিনিকে জড়িয়ে ধরে হাসছে রোশনাই। এরপর দেখানো হয় গরিমা সুরঙ্গমা আরণ্যকের কেবিনের বাহিরে অপেক্ষা করছে। নার্স বেরিয়ে আসতেই গরিমা ছুটে গিয়ে বলে, নার্স আপনি তো এখন বলতে এসেছেন তাই না, আমরা আরণ্যকের সাথে দেখা করতে যাব? আদিত্য বলে, নার্স সেই সাথে এটাও বলে দিন ডক্টর স্পেশালি কাকে যেতে বলেছে। নার্স বলে, হ্যাঁ এখন আরণ্যক চ্যাটার্জির সাথে দেখা করা যাবে, তবে আপনি নয়, ডক্টর বলেছেন রোশনাইকে যেতে। কথাটা শুনে গরিমা বলে, রোশনাই যাবে মানে? সুরঙ্গমা বলে, আপনি কি জানেন আপনার এই সব কাজের জন্য আমরা আপনাকে এই চাকরি থেকে ছাড়িয়ে দেব? নার্স বলে, সেটা আপনি করতেই পারেন, তবে আমার যা ডিউটি আমি সেটাই করছি। ডক্টর আমাকে যেটা করতে বলেছেন আমি সেটাই করছি। ডক্টর রোশনাই ম্যামকেই ভেতরে যেতে বলেছেন। গরিমা তখন বলে, আমি তো বুঝতে পারছি না, আমি আরণ্যকের স্ত্রী, আমি আরণ্যকের কাছে যাব না, আর যাবে কিনা ওই বাহিরের মেয়ে? গরিমার বাবা বলেন, প্লিজ তোমরা একটু শান্ত হও, এতটা উত্তেজিত হও না। কেন এমনটা বলছো বলো তো? রোশনাই আরণ্যকের জন্য কতটা চিন্তিত। সুরঙ্গমা বলে, এখানে কি অবস্থা দেখছো তো নাকি? বিয়ে হয়েছে তোমার মেয়ের সাথে, কিন্তু হসপিটালের সবাই ওই রোশনাইকে আরণ্যকের স্ত্রী বানিয়েছে।
নীলাব্জ বলে, তাতে রোশনাইয়ের কি দোষ সুরঙ্গমা? সুরঙ্গমা বলে, রোশনাইয়ের দোষ আছে। রোশনাইয়ের কি একবার ওর মায়ের কথা মনে পড়ে না? সুদর্শনা যেই ভুল করেছে, যেই অন্যায় পাপ করেছে, রোশনাই সেই একই কাজ করছে, অন্যের স্বামীকে ছিনিয়ে নেওয়া। সুদর্শনা যেমন গুরুজির নাম ফেম দেখে তার উপরে নিজের পাপকে চাপাতে চেয়েছে, রোশনাই ঠিক গরিমাকে কেড়ে নিতে চাইছে, নিজের লাইফ সেট করতে চাইছে। আদিত্যর তখন মনে পড়ে যায় রোশনাইয়ের বাবার কথা। গুরুজি রুদ্রপ্রতাপ আদিত্যকে বলেছিল রোশনাইয়ের বাবার কেউ নয়, রোশনাইয়ের বাবা হলো রঞ্জন প্রসাদ। সেই কথাগুলো আদিত্যর মনে পড়ে। নীলাব্জ বলে, সুরঙ্গমা, আমি তোমাকে আগে বলেছি, আবারও বলেছি, রোশনাই তোমার বোনের মেয়ে। গরিমা বলে, তো কি হয়েছে বাবা? ও মায়ের বোনের মেয়ে বলে কি ও আমার স্বামীকে কেড়ে নেবে? নীলাব্জ বলে, গরিমা প্লিজ, এমন পরিস্থিতিতে এইসব কথা বলো না। নার্স বলে, ঠিক আছে, রোশনাইকে যদি এখন এখানে না পাওয়া যায় তো আমি ওর নাম অ্যানাউন্স করব। সুরঙ্গমা বলে, সেই ভুল করতে যাবেন না, সেই ভুল করলে ফলাফল ঠিক হবে না। নার্স বলে, দেখুন আপনার এখানে তামাশা বন্ধ করুন, ডক্টর আমাকে যেটা করতে বলেছেন আমি সেটাই করছি। তখনই সেখানে আসে আরণ্যকের মা বাবা। আরণ্যকের বাবা এসে নার্সকে বলে, নার্স, এখন আমার ছেলের কেমন আছে, আমরা কি ওর সাথে দেখা করতে পারি? তখনই সুরঙ্গমা বলে, শুধুমাত্র রোশনাইকেই দেখা করার অনুমতি দিয়েছেন ডক্টর, আমাদের কাউকে নয়, ভাবতে পারছেন? তখনই নার্স বলে, দেখুন ডক্টর যে সিদ্ধান্ত নিয়েছেন অনেক ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের কাউকে দেখে যদি পেশেন্ট আবারও উত্তেজিত হয়ে ওঠেন, আবারও যদি উনি অসুস্থ হয়ে যান, তখন কি আপনারা সেই রিস্ক নেবেন? তাই আমরা যা করছি পেশেন্টের ভালোর কথা ভেবেই করছি। এই বলে নার্স ওখান থেকে চলে যায়। সুরঙ্গমা বলে, এইটা আমি কোনো দিন হতে দেব না। আরণ্যকের সাথে যদি কেউ দেখা করে সে আমার গরিমা, অন্য কেউ নয়। তখনই আরণ্যকের মা এগিয়ে এসে বলেন, সুরঙ্গমা, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু এটাও তো ঠিক, আমার ছেলে অনেক কষ্টের পরে ফিরে এসেছে, কিন্তু আবারও যদি অসুস্থ হয়ে যায়, ওর শরীর খারাপ করে। তখনই গরিমা বলে, আন্টি তুমি কি বলতে চাইছো, রোশনাই ওর স্ত্রী হয়ে ওর পাশে যাবে? আরণ্যকের মা বলে, না গরিমা, আমি সেইটা বলছি না, আমি তো বলছি এখন বাদশার পাশে কেউই না যাক, ও একা থাক। তখনই নার্স হসপিটালে অ্যানাউন্স করে, আরণ্যক চ্যাটার্জির স্ত্রী রোশনাই কোথায়? আপনি এক্ষুনি আইসিইউ রুমের সামনে আসুন, আপনার সাথে ডক্টর কিছু জরুরি কথা বলতে চান। এই অ্যানাউন্সমেন্ট শুনে সুরঙ্গমা নীলাব্জকে বলে, দেখলে শুনলে সবটা? হসপিটালের সবাই এই অ্যানাউন্স শুনেছে। রোশনাই অ্যানাউন্স শুনে আইসিইউ রুমের পাশে ছুটে আসে। নার্স রোশনাইকে বলে, ম্যাম আপনি আসুন, আরণ্যক চ্যাটার্জির সাথে দেখা করবেন। তখনই গরিমা পিছন থেকে রোশনাইয়ের হাত টেনে ধরে। গরিমা রোশনাইকে বলে, রোশনাই তুমি আরণ্যকের কাছে যাবে না, আমি কিছুতেই তোমাকে আরণ্যকের রুমে যেতে দেব না। তখনই মনে পড়ে যায় রোশনাই অপারেশনের আগে আরণ্যককে কথা দিয়েছিল।
অপারেশনের পরে চোখ খুলে আরণ্যক প্রথমে রোশনাইয়ের মুখ দেখবে। সেই প্রমিসের কথা মনে পড়তেই রোশনাই হাত ঝাড়ি দিয়ে গরিমার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। রোশনাই গরিমাকে বলে, স্যারজিকে আমি ওয়াদা করেছি, স্যারজির অপারেশনের পরে প্রথম আমি স্যারজির সাথে দেখা করব। আর তাছাড়াও তোমরা কেউ যদি ওনার সাথে দেখা করতে যাও না তো উনি আবারও অসুস্থ হবেন। আরণ্যকের বাবা বলেন, এই মেয়ে তুমি কি বলছো? আমরা গেলে বাদশা অসুস্থ হবে আর তুমি গেলে একেবারে সুস্থ হয়ে উঠবে? রোশনাই বলে, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। তখনই আদিত্য বলে, আচ্ছা আপনারা কি আরণ্যক চ্যাটার্জির মা বাবা? আপনারা তো অন্তত আপনাদের সন্তানের ভালো চাইবেন। আদিত্যর কথা শুনে আরণ্যকের মা বাবা চুপ হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।